ঝিনাইদহে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের হাতে ধরা পড়ল পাসপোর্ট অফিসের দালাল। ঝিনাইদহে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের হাতে ধরা পড়েছে পাসপোর্ট অফিসের দালাল। আজ বুধবার 18 ডিসেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত অভিযান চালিয়ে তারা রূপম নামের এক দালালকে ধরে। এ ব্যাপারে ভুক্তভোগী রুবেল জানান, বিদেশ যাবার উদ্দেশ্যে পাসপোর্ট করার জন্য বন্ধুর ফুফাতো ভাইয়ের মাধ্যমে যোগাযোগ হয় দালাল রূপমের সাথে। এরপর রূপম তাকে ঠিকানা দেয় ঝিনাইদহের আরাপপুর এতিমখানা মোড়ের রংধনু কম্পিউটারের। সেখানে এসে দেখা হয় রূপমের সাথে। রূপম রংধনু কম্পিউটারের শাহিনের মাধ্যমে পাসপোর্ট করা বাবদ 13,200 টাকা নেন এবং সেখান থেকে প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে রূপম নিজের মোটরসাইকেলে চড়ে ভুক্তভোগী রুবেলকে জেলা পাসপোর্ট অফিসে নিয়ে যান। বিভিন্ন কক্ষে সাথে করে নিয়ে যায়। এক পর্যায়ে ভুক্তভোগীর সাথে থাকা রূপমকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তিনি পাসপোর্টের মূল খরচ 8,500 টাকার থেকে আরও অতিরিক্ত 5,900 টাকা বেশি নিয়েছেন। এরপর দালাল রূপমকে উপপরিচালক ফাতেমা বেগমের কাছে নিয়ে গেলে তিনি তাকে একটি মুচলেকা নিয়ে ছেড়ে দেন এবং অতিরিক্ত আত্মসাৎ করা অর্থ ভুক্তভোগীকে ফেরত দেন। দালাল রূপমের দাবি, তিনি ভুক্তভোগীর নিকট আত্মীয় সুবাদে এখানে এনেছেন। তবে ভুক্তভোগী রুবেল বলেন, তিনি তার কোনো নিকটাত্মীয় নন। এদিকে দালাল রূপম আরও বলেন, লাভের টাকা নিয়েছেন রংধনু কম্পিউটারের শাহিন। এ বিষয়ে শাহিনের সাথে মুঠোফোনে কথা বলে তিনি বলেন, দালাল রূপমের সাথে তার কোনো চেনা জানা নেই। তার কাছে আসলে সে কিছু জরুরি ফর্ম পূরণ ও ব্যাংক জমা করে দেন। এ সময় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নেত্রী এলমা খাতুন জানান, পাসপোর্ট অফিস অত্যন্ত জনগুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, এখানে কোনো দালাল চক্র কাজ করতে পারবে না। ঝিনাইদহ পাসপোর্ট অফিসের উপপরিচালক ফাতেমা বেগম জানান, আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি প্রতিষ্ঠানটি দালাল মুক্ত করার জন্য।